আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে অ্যালবেনিয়াতে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে জব করতে পারবেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সার্কুলার, এটা তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে আমি সরাসরি ডাউনলোড করে এখন আপনাদের সামনে একটু খুব সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি যে পিডিএফ ফাইলটা ডাউনলোড করেছি তাদের সরকারি ওয়েবসাইট থেকে সেটা একটু জুম করে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তো দেখতে পাচ্ছি আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি জব টাইটেলে দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার হিসাবে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং লোকেশন হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যালবেনিয়াতে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন কিছু সিটির নাম এখানে দেওয়া আছে। তো এই সিটিগুলোতে মূলত তাদের লোকজন লাগবে, অর্থাৎ এই সিটিগুলোতে তারা জনবল হায়ার করবে। তো 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা নাম্বার অফ পজিশন, অর্থাৎ এখানে কতজন লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে 4836 76 জন টোটাল প্রয়োজন, 4876 জন তাদের প্রয়োজন বিভিন্ন কোম্পানিতে। তো এখন আমরা দেখব মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে তারা লোকজন নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানির নাম দেওয়া আছে। তো এই কোম্পানিগুলোতে মূলত তাদের লোকজন লাগবে বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন সেক্টরে এবং বিভিন্ন ক্যাটাগরিতে। ওকে, তারপরে দেখতে পাচ্ছি আমরা অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপটা কেমন হতে হবে। তো সেটা হবে আপনার ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome, অর্থাৎ তারা ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টসদেরকে welcome করছে। তারপরে দেখতে পাচ্ছি আমরা এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো সেটা দেখতে পাচ্ছি আমরা ফুল টাইম হতে পারে অথবা সিজনাল হতে পারে অথবা কন্ট্রাক্ট বেসডেও হতে পারে। ওকে, তো এখন আমরা দেখব ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে। তো দেখতে পাচ্ছি এখানে ভিসা সাপোর্টে বলা আছে employer is supported Albanian work visa temporary residence. Okay, এটার মানে হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ কোম্পানি থেকে ভিসা সাপোর্টটা দেওয়া হবে। তো এটা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তো এরপরে আমরা দেখব ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনার কি কি ভাষাগত দক্ষতা লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা আপনার বেসিক ইংলিশটা জানতে হবে, অথবা তাদের যে অ্যালবানিয়ান ভাষা যেটা আছে সেটাও যদি বেসিক লেভেলে জানেন তাহলে আপনি এখানে জব করতে পারবেন।
তারপরে হচ্ছে স্যালারি বিষয়টা, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মিনিমাম স্যালারি দেওয়া হবে 900 ইউরো থেকে 1100 ইউরো প্রতি মাসে, depending on sector and location. তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি ইউরো থেকে বিডিটি কনভার্ট করে, তাহলে আমরা একটু ভালোভাবে ক্লিয়ার হতে পারবো। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে 900 ইউরো যেটা আপনার মিনিমাম স্যালারি, সেটা যদি বাংলাদেশি টাকায় আমরা হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি প্রায় 1,25,568 বাংলাদেশি টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা, এবং আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা হবে 1100 অর্থাৎ 1100 ইউরো। সেটাও যদি আমরা একটু ক্যালকুলেশন করি তো দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছি আমরা 1,53,472 টাকা। তো এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি, অর্থাৎ নতুন অবস্থায় তারা আপনাকে এই স্যালারিটা দিবে না, এটা হবে আপনার ভবিষ্যৎ স্যালারি যখন আপনার কাজের প্রমোশন হবে বা কাজের পদোন্নতি হবে। তো সেক্ষেত্রে আপনি ভবিষ্যতে ম্যাক্সিমাম স্যালারি সর্বোচ্চ 1100 ইউরো পাবেন এবং আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার মিনিমাম স্যালারি হবে 1,25,568 বাংলাদেশি টাকা। এটা হবে আপনার মিনিমাম স্যালারি, অর্থাৎ 900 ইউরো। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারির মধ্যে যে পার্থক্য সেটা। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে তাদের কি ধরনের কাজের জন্য কোন কোন কোম্পানিতে লোক লাগবে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এক নম্বরে warehouse and logistics, sorting, packaging, loading, এই কাজগুলো করতে পারবেন আপনারা বিভিন্ন ওয়্যার হাউসে অ্যান্ড লজিস্টিক্স যে সেন্টারগুলো আছে সেখানে। তো এক নম্বরে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কোম্পানি হচ্ছে ডান পাশে দেখতে পাচ্ছেন দুইটা কোম্পানি এখানে দেখাচ্ছে। তো এই দুইটা কোম্পানি এক নাম্বার যে কাজগুলো আছে এই কাজগুলোর জন্য তারা লোকজন হায়ার করবে। তো আশা করি বুঝতে পেরেছেন, এইভাবে সবগুলো দেখতে পারবো আমরা। তো দুই নম্বরে দেখতে পাচ্ছি হোটেল ক্লিনিং এর জব এখানে আছে, হাউস কিপিং এর জব আছে অ্যান্ড মেইনটেনেন্স এর জবও আছে। তিন নম্বরে দেখতে পাচ্ছি agricultural harvesting and green house maintenance, অর্থাৎ কৃষি কাজ যেগুলো আছে সেগুলো আপনি এখানে করতে পারবেন। চার নম্বরে দেখতে পাচ্ছি ফুড প্রিপারেশনের যে জবগুলো আছে এবং ডিশ ওয়াশিং সেক্টরও জব করতে পারবেন।
বিভিন্ন রেস্টুরেন্টে। ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে। তো 5 নম্বরে দেখতে পাচ্ছি retail stocking and shop assistance. 6 নম্বরে দেখতে পাচ্ছি ফ্যাক্টরি সেক্টরও জব করতে পারবেন, ফ্যাক্টরি প্যাকেজিং এর জব আছে অ্যান্ড ম্যানুয়াল প্রোডাকশন সাপোর্ট লাইনেও আপনারা জব করতে পারবেন। এবং 7 নম্বরে দেখতে পাচ্ছি আমরা public area and commercial cleaning service, এই জবগুলো করতে পারবেন। এবং 8 নম্বরে দেখতে পাচ্ছি সর্বশেষ এখানে লন্ড্রি জব আছে, লিলেন অ্যান্ড ইউনিফর্ম সার্ভিসেস। তো এই যাবতীয় জবগুলো আপনারা বিভিন্ন হোটেলে অথবা বিভিন্ন লন্ড্রি ভেন্ডার্স যেগুলো আছে সেখানে আপনারা করতে পারবেন, ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কাজের জন্য কোন কোম্পানিতে এখানে লোক লাগবে। তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনি জব করতে হলে আপনার কি কি শর্তগুলো মানতে হবে অথবা আপনার কি কি যোগ্যতা লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা ক্রাইটেরিয়া নাম্বার 1, আপনার বয়স হতে হবে মিনিমাম 20 বছর এবং আপনার বয়স সর্বোচ্চ 45 বছর হলে আপনি এখানে জব করতে পারবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে ফর স্ট্যান্ডিং ম্যানুয়াল লেবার। 3 নম্বরে দেখতে পাচ্ছি বেসিক ইংলিশটা জানতে হবে অথবা উইলিংনেস টু লার্ন অ্যালবানিয়ান, অর্থাৎ আপনারা যদি ইংলিশ ভাষাটা নাও জানেন তাহলে আপনারা অ্যালবানিয়ান ভাষা যেটা আছে সেটা শেখার প্রতি আপনাদের আগ্রহ থাকতে হবে, তাহলে আপনারা এখানে জব করতে পারবেন। তারপরে হচ্ছে 4 নাম্বার দেখতে পাচ্ছি no serious health or legal issues, এগুলো আপনার যদি না থাকে তাহলে আপনি এখানে জব করতে পারবেন। 5 নম্বরে দেখতে পাচ্ছি willing to stay minimum 1 year, অর্থাৎ আপনাকে এখানে মিনিমাম 1 বছর থাকতে হবে। তাহলে যদি আপনার এরকম মন মানসিকতা থাকে তাহলে আপনি এখানে খুব সহজে অ্যাপ্লিকেশন করে জব করতে পারবেন। ওকে, তো এখন হচ্ছে জব বেনিফিটস এর বিষয়টা। এটার মানে হচ্ছে তারা যদি আপনাকে নিয়োগ দেয় তাহলে আপনি এই কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছি আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে মিনিমাম 900 ইউরো থেকে ম্যাক্সিমাম 1100 ইউরো। 2 নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ভিসা সাপোর্ট সম্পূর্ণ কোম্পানি থেকে দেওয়া হবে। এবং 3 নম্বরে দেখতে পাচ্ছি basic accommodation or rental support, অর্থাৎ এটার মানে হচ্ছে আপনাদের থাকা খাওয়ার যে বিষয়টা সেটা তারা কোম্পানি থেকে ব্যবস্থা করে দিবে। এবং 4 নম্বরে দেখতে পাচ্ছি আমরা হেলথ কভারেজ, অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স। এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি আমরা ফেয়ার লেবার প্রোটেকশন।
লোকাল ইন্টিগ্রেশন হেল্প। তো 4 নাম্বার এবং 5 নাম্বারে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তাদের যে অ্যালবানিয়ান গভর্নমেন্ট আছে তাদের লেবার লতে আছে, যেগুলো লেবারদের জন্য যেসব ল আছে বা নীতিমালাগুলো আছে, তো সে অনুযায়ী আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তারা আপনাকে এই যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন, তারা এইসব কোম্পানি থেকে আপনাদেরকে জব বেনিফিটস হিসেবে এই ধরনের সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে প্রোভাইড করবে। ওকে, তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোক লাগবে এবং সার্কুলারের পুরো বিষয়টা। তো তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই স্ক্রিনে এবং ইমো নাম্বার দেওয়া আছে এই স্ক্রিনে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।